নদীর জল ঢুকে প্লাবিত হল প্রায় পাঁচটি গ্রামসহ চাষজমি। জলের তলায় যাতায়াতের রাস্তা। ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দুই নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসাঁড়া, সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ পাঁচ থেকে ছয়টি গ্রাম প্লাবিত। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে দুই নং শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসাঁড়া, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ ছয়টি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতের কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। নদী জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় পাঁচ বিঘা চাষজমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনও পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোন ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ। কোনোরকম পারাপারেরও ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। বাধ্য হয়েই এক গ্রাম থেকে অন্য গ্রামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছে। জল যতক্ষণ না পর্যন্ত নামে ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে।
বৃষ্টির ফলে দেখছি রাস্তাঘাট ডুবে গেছে, তো তোমাদের আহ, অসুবিধা কতটা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে, টিউশনি যেতে অসুবিধা হচ্ছে এবং বৃষ্টির ফলে, প্রচুর বৃষ্টির ফলে, দু তিন দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে ফসল নষ্ট হয়ে গেছে এবং যাতায়াত করতে পারছি না। সরকারের কাছে সরকারের কাছে আশা করি আমাদের এই পোলটা বাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং সরকারকে বলতে চাইছি।
এই যে নদী ছিল একটা, নদীটা কি এই রাস্তার সাথে মিশে গেছে?
হ্যাঁ, নদী, রাস্তা, জমি সব মিশে গেছে একসাথে।
তো কত বিঘা নষ্ট হতে পারে আনুমানিক?
আনুমানিক দু তিনশো বিঘার মতো নষ্ট হয়ে গেছে।
তো ওই দিকের যে গ্রামগুলো রয়েছে, তাহলে তোমরা কিভাবে যাতায়াত করছো বা পারাপার করছো?
ওই দিকের গ্রামগুলো যাতায়াত করা এমনিতেই যায় না, তারপর বৃষ্টি হওয়ার ফলে জলে জলেতে আরও পোলটা ডুবে গেছে। সরকারের কাছে অনুরোধ করছি যাতে পোলটা পরবর্তীকালে বাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, পোলটা হচ্ছে ঢালাই করে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে মানুষজনের খুব উপকার হয়।
তো ডিঙি বা কোনো নৌকা সরকার ব্যবস্থা করেছে?
না, কিছু ব্যবস্থা করেনি।
তোমার নাম?
নাম ঝর্ণা রুইদাস।
কোন ক্লাসে পড়ো?
নাইন।
এই যে বৃষ্টির ফলে অনেকটাই জমি নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি, চাষের জমি। তো কি ক্ষতি হয়েছে, কতটা কি ক্ষতি হয়েছে, কি বলবেন?
একশো বিঘার মতো, প্রায় তিন চারশো বিঘার মতো ধান মানে হবে নি এমন অবস্থা হয়ে গেছে বন্যাতে।
এই বৃষ্টির জলটা কোথা থেকে আসলো?
বৃষ্টির জলটা ওপর থেকে গড়বেতা ওই ওপর সাইডে, মানে রোড সাইডের ওপাশ থেকে পুরো একদম পট জলটা আসছে ধারের দিকে, ফলে পরের পর গ্রামগুলো সব জমির ক্ষেতগুলো ডুবে ডুবে যাচ্ছে।
কতগুলো গ্রাম আছে এখানে?
এখানে আমাদের তো আমরা দু নম্বর অঞ্চলটা বলতে পারবো, দু নম্বর অঞ্চলে আমরা পরপরই ছ সাতটা গ্রাম ডুবে যাচ্ছে এদিকে।
এই সামনে যে নদী ছিল, নদীটা কি ভেসে গেছে?
নদীটা এখন ভর্তি হয়ে গেছে, আপাতত ডুবেনি কিন্তু ভর্তি হয়ে গেছে এখন নদী। আর নদীর এপাশে যে জলগুলো যাচ্ছে একদম পট জল, পট জলে একদম গোটা চারদিক ডুবে গেছে।
তো নদীটা কি রাস্তায় পারাপার করা যাচ্ছে?
না, কোনোভাবেই যাচ্ছে না, প্রচণ্ড স্রোত, নদী আর হচ্ছে জলে সমান সমান হয়ে গেছে, ওই জন্য কোনোভাবেই যাওয়া যাচ্ছে না।
তো এখন তাহলে কিভাবে পারাপার হবে?
না, পারাপার কোনোভাবেই হতে পারছে না, মানুষ মানুষ আটকে যাচ্ছে এখানে। যেদিক দিয়ে পোল আছে সেদিক দিয়ে যাচ্ছে। আগুনবাদ তো পোলটা মাসের পোল, ও পোলও মনে হচ্ছে ভেঙে গেছে।
মানে গৃহবন্দী এখন।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে আগুনড়ার এই পোলটা হয়ে যায়। আর বন্যা হলে তো প্রচণ্ড বন্যা হলে রাস্তাগুলোও তো সব ডুবে গেছে।
ক্ষতির আশঙ্কা কতটা হতে পারে? ক্ষতির আশঙ্কাটা কতটা হতে পারে?
ক্ষতি বলতে দু তিনশো বিঘার বেশি জমি হচ্ছে আমরা ডুবে গেছে জলে। এটা আনুমানিক অনেকই হতে পারে, আমি কি আর হিসাব করে একবারে বলতে পারি, হিসাব করতে হবে।
আর একটা আছে সময়।